অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতে হবে। ফেসিবাদের অন্যতম শিকার কিন্তু সাগর রুনি, যার রক্তের উপর দিয়ে আপনারা আজকে ক্ষমতায়। আমাদের বন্ধু, আমাদের সহকর্মী সাংবাদিক দম্পতি সাগর রুনিকে খুন করা হয়েছে, 12 বছর পেরিয়ে গেছে। দুর্ভাগ্যজনক হলো এখনো পর্যন্তই আমরা বিচার পাইনি। অবাক হবেন, 112-এরও বেশি তদন্ত প্রতিবেদন পেছানো হয়েছে। কোন সভ্য রাষ্ট্রে, কোন মানবিক রাষ্ট্রে, যে দেশে আইনের ন্যূনতম শাসন আছে, সেখানে এটা কল্পনাও করা যায় না। আমরা আজকের এই সমাবেশ থেকে এখন ফেসিবাদ মুক্ত হয়েছে, বাংলার আকাশে গণতন্ত্রের বাতাস বইছে। আমরা যে সরকার আছেন, এই সরকারকে এই সমাবেশ থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতে হবে। ফেসিবাদের অন্যতম শিকার কিন্তু সাগর রুনি, যার রক্তের উপর দিয়ে আপনারা আজকে ক্ষমতায়। কাজেই সাগর রুনি হত্যার বিচার করতে হবে। আমাদের কালা কানুনগুলো করেছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এর আগে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছিল। শত শত লোকের নির্যাতন হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে গিয়ে। নির্মম নিষ্ঠুর আইন, এমন ড্রাকোনিয়ান ল কোন সভ্য সমাজের চিন্তা করা যায় না। দুনিয়ার ইতিহাসে এমন কৃষ্ণ আইন দ্বিতীয় দিনে। আমরা অবিলম্বে সাইবার সিকিউরিটি অ্যাক্ট সকল কালাকানুন বাতিলের দাবি জানাচ্ছি। একই সঙ্গে ডিজিটাল নিরাপত্তা আইনে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সবাইকে অবিলম্বে মামলা থেকে মুক্তি দিতে হবে। যেসব কুলাঙ্গাররা এই অন্যায়ভাবে মামলা করেছে, সঠিক মামলা করলে আমার আপত্তি নেই। যারা যেসব কুলাঙ্গাররা মিথ্যা মামলা করে সাংবাদিকতার কণ্ঠকে সাংবাদিকতার কণ্ঠে স্তব্ধ করে দিয়েছে, সাংবাদিকতার পথকে রুদ্ধ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ এরা ফেসিবাদের দোসর। বন্ধুরা আমার, সাংবাদিকরা কাজ করতে যেতে পারে না, প্রভাবশালী রাজনীতিকরা যেটা সব দল করে বেশ কম, তাদের উপর হামলা চালায়। আমরা সাংবাদিকদের সুরক্ষা আইন যেমন চাই, তেমনি রাজনৈতিক দলগুলোরও মন মানসিকতার পরিবর্তন চাই। আজকে থেকে যেন কোন দলের অনুষ্ঠানে আমার কোন সাংবাদিক বন্ধুকে যেন লাঞ্ছিত হতে না হয়, আহত হতে না হয়, সেই ব্যবস্থা অবশ্যই করবেন।